রাজ্যে asha karmi নিয়োগের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে আপনারা কোন জেলা থেকে এটা আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কি কি এলিজিবিলিটি কন্ডিশন চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, সম্পূর্ণ ডিটেলস তথ্য থাকছে আজকের এই ভিডিওটিতে। সেই জন্য ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিশটি পাবলিশড হয়েছে জেলা স্বাস্থ্য পরিবার কল্যাণ সমিতি হাওড়া জেলা থেকে। বাঁদিকে মেমো নাম্বার শো করছে, ডেটেড তিন সাত দু হাজার চব্বিশ তারিখে এই নোটিশটি পাবলিশড হয়েছে। এইবার এই নোটিশ অনুসারে এখানে যেটা বলা হচ্ছে, এখানে বলা হয়েছে হাওড়া জেলা পরিষদ ও উলুবেড়িয়া মহকুমার অন্তর্গত বিভিন্ন ব্লকের নিম্নলিখিত উপস্বাস্থ্য কেন্দ্র এলাকায় asha karmi নির্বাচনের উদ্দেশ্যে এই ওই এলাকার অন্তর্গত গ্রামগুলির মধ্যে সীমাবদ্ধ পরিষেবা এলাকার স্থায়ী বসবাসকারী মহিলা প্রার্থীদের কাছ থেকে উক্ত পদের জন্য আবেদনপত্র দরখাস্ত আহ্বান করা হচ্ছে। অর্থাৎ এই যে হাওড়া জেলা পরিষদ এবং উলুবেড়িয়া মহকুমা, এই দুটো জায়গার মধ্যে যারা যারা বসবাস করেন তারা এটার জন্য আবেদন করতে পারবেন। সেখানকার স্থায়ী বাসিন্দা হতে হবে এবং এটা শুধুমাত্র মহিলাদের জন্য ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে। শর্তাবলীতে প্রথমে বলা হয়েছে কেবলমাত্র বিবাহিতা, বিধবা এবং আদালত কর্তৃক ডিগ্রি মূলে বিবাহ বিবাহ বিচ্ছিন্না মহিলারাই এটা আবেদন জানাতে পারবেন। আগ্রহী প্রার্থীকে অবশ্যই উপস্বাস্থ্য কেন্দ্রের অন্তর্গত সংযোজনী টুতে এফ কলমে উল্লেখিত সীমাবদ্ধ পরিষেবা এলাকার বাসিন্দা হতে হবে। অর্থাৎ যে সমস্ত গ্রাম পঞ্চায়েতগুলোর নাম আমি বলবো সেই জায়গায় আপনাদের বাস হতে হবে, তবে আবেদন করতে পারছেন। এর প্রমাণপত্র হিসাবে আপনাদের কিন্তু ভোটার কার্ড, রেশন কার্ড সমস্ত কিছু কিন্তু দিতে হবে। এবার দেখে নেব বয়সসীমা। বয়সসীমা এক এক চব্বিশ তারিখ অনুসারে তিরিশ থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে। আর আপনারা যদি এসটি এসসি ক্যাটাগরি থেকে বিলং করেন সেক্ষেত্রে বাইশ থেকে চল্লিশ বছরের মধ্যে বয়সসীমা হলে তবেই আবেদন জানাতে পারবেন। এখানে আবেদন করবার জন্য আপনাদের অবশ্যই মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় উত্তীর্ণ থাকতে হবে। এবার নিচে বলা হয়েছে গ্রেড ওয়ান বা গ্রেড টু স্বনির্ভর গোষ্ঠীর সঙ্গে সদস্য হয়ে থাকলে সেটারও কিন্তু প্রমাণপত্র আপনাদের দিতে হবে। এর সঙ্গে যারা কাস্ট আছেন তাদের অবশ্যই কাস্ট সার্টিফিকেট শো করাতে হবে। এবার নিচের দিকে কী কী ডকুমেন্টস লাগবে দেওয়া হয়েছে, যেমন জন্মের প্রমাণপত্র হিসেবে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বা certificate, voter card, ration card দিতে হবে, উপযুক্ত কর্তৃক দেওয়া জন্মের এখানে কাস্ট সার্টিফিকেট যাদের আছে তারা দেবেন, স্বনির্ভর গোষ্ঠীর যে প্রমাণপত্র সেটা বললাম সেটা দিতে হবে এবং দুটো recent colour passport size photo আপনাদের দিতে হবে। প্রমাণপত্রগুলির মধ্যে যে কোনো একটি আবেদনপত্র সংযুক্ত থাকলে আবেদনপত্র বাতিল করা হবে। যদি এগুলোর মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস না থাকে সেক্ষেত্রে এটা ফর্মটি বাতিল করা হবে। এবার চলে আসছি আমরা পরের পেজে। এবার এখানে বলা হয়েছে উপরিউক্ত শর্তাবলী প্রার্থীদের সাক্ষাতের জন্য তারিখ, সময়, স্থান আপনাদের পরে জানানো হবে। আর এখানে আবেদনপত্র সম্পূর্ণ বা ত্রুটিপূর্ণ যদি কোনো ফর্ম থাকে সেক্ষেত্রে সেগুলো অসম্পূর্ণ বা ত্রুটিপূর্ণ থাকলে সেটাকে ফর্ম বাতিল করে দেওয়া হবে। আর আবেদনপত্র জমা দেওয়ার স্থান হচ্ছে আপনাদের সংশ্লিষ্ট বিডিও অফিসে ফর্ম জমা করতে হবে। ফর্ম জমা করবার ডেট দশ সাত দু হাজার চব্বিশ তারিখ থেকে আবেদন এটা শুরু হয়েছে, অর্থাৎ আগামীকাল থেকে এটার আবেদন শুরু হয়েছে। লাস্ট ডেট একত্রিশ সাত দু হাজার চব্বিশ বিকেল পাঁচটা অবধি ফর্মটি জমা নেওয়া হবে। এবার আপনারা দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন ফর্মটি দেওয়া হয়েছে। এই ফর্মটি আপনারা প্রিন্ট আউট করে নেবেন। এখানে একটা পাতার ফর্ম আছে, ফর্মটি প্রিন্ট আউট করে নিয়ে ফর্মের সাথে রিলেভেন্ট ডকুমেন্টসগুলো অ্যাটাচ করবেন এবং ফর্মটি ইংলিশে ক্যাপিটাল লেটারে পরিষ্কার পরিচ্ছন্নভাবে ফিল আপ করবেন। এখানেও কিন্তু নিচে দেওয়া হয়েছে কী কী আপনাদের এখানে ডকুমেন্টস লাগবে, সেগুলো কিন্তু এখানে মেনশন আছে। এই সমস্ত ডকুমেন্টসগুলো আপনাদের কিন্তু এই ফর্মের সাথে অ্যাটাচ করে দিতে হবে। এইবার আমরা চলে আসবো পরের পেজে। এইবার এখানে দেখতে পাবেন এখানে কিন্তু বিভিন্ন ধরনের ব্লকের নাম মেনশন আছে, যেমন আমতা ওয়ান, আমতা ওয়ান, এখানে বাগনান ওয়ান, বেলিগাছি, ডোমজুড়, এই সমস্ত ব্লকের নাম। এখানে অনেক ব্লকের নাম আছে, আমি সমস্ত ব্লকের নাম বলছি না। টোটাল এখানে অনেক ব্লক আছে, তার মধ্যে আটচল্লিশখানা এখানে কিন্তু পঞ্চায়েত আছে। আটচল্লিশখানা গ্রাম পঞ্চায়েতে কিন্তু এই ভ্যাকান্সিটা প্রকাশিত হয়েছে। তো আপনারা দেখে নেবেন, দেখে নিয়ে আপনাদের পঞ্চায়েত বা আপনাদের ব্লক অফিস অনুসারে আপনারা এটা আবেদন করবেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি।